যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাব, যে কোরআনের হৃদয়টা জাগবে, তবে তোমাকে কোরআন শোনাব, যে কোরআনের হৃদয়টা জাগবে। আমারি গান যদি তোমার প্রাণে এ বাণী দীপ্তি ছড়ায়, আমার সুর যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমারে কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমারে কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানের হৃদয়টা জাগবে। লিল্লাহি তাকবীর। আসেন লাখো কোটি শুকরিয়া যাপন করি সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি পরিবেশে আপনাকে আমাকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা খুশি নাকি বেজার? খুশি হয়ে প্রশংসা হবে কার?
সকালে প্রশংসা করবেন কার? দুপুরবেলা প্রশংসা হবে কার? রাতের বেলা ঘুমানোর সময় প্রশংসা হবে কার? আসেন তাহলে সেই আল্লাহর দেওয়া কণ্ঠখানি ছেড়ে দিই, আকাশ বাতাস মুখরিত করে দিই, হৃদয়ের আবেগ আর অনুভূতিটুকু উজাড় করে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। জোর হয় নাই। মুসলমানের সংখ্যা কম হতে পারে, কিন্তু মুসলমান ইতিহাসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে এক হাজারের বিরুদ্ধে লড়াই করে সেই দিন মুসলমানদের জয় ছিনিয়ে এনেছে। কথা বলেন ঠিক কিনা? এক হাজার দশ হাজারের বিরুদ্ধে লড়াই করে সেই দিন জয় ছিনিয়েছে মুসলমানদের। দেড় হাজার বছর আগে যুগে যুগে মুসলমানদের জয় এসেছে। দেড় হাজার বছর পরে ষোলো বছর ধরে ধরে যারা বলেছিল খেলা হবে, ষোলো বছর পরে তারা মুসলমানদের হুঙ্কারের আওয়াজে ষোলো বছর তারা মাঠ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো সেই জাত, আমাদের শরীরে খাব্বাবের রক্ত প্রবাহিত, হযরত আলীর রক্ত প্রবাহিত, খালিদ বিন ওয়ালিদের রক্ত প্রবাহিত। আমরা মুসলমান ইসলামের জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে পারি। কোরআনের জন্য আল্লাহ রসুলকে ভালোবাসতে যদি কোরআনের ময়দানে বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, আমরা সাতক্ষীরা জেলার মুসলমান বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে রাজি। কিন্তু এই জমিনে কোন বাবার রামদের কাছে আমরা মুসলমান মাথা নত করতে রাজি না, রাজি না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আমার আল্লাহকে দেখান তারা তারা।
মুসলমান আজকে আওয়াজ দেওয়ার প্রয়োজন আছে না নাই? আজকে রংপুরের আবু সাহিদ ভাই শহীদ হয়েছে, আমার মুগ্ধ ভাই শহীদ হয়েছে, ছোট ছোট মাসুম বাচ্চারা শহীদ হয়েছে, অনেক ছাত্র জীবন দিয়েছে, ছাত্রীরাও জীবন দিয়েছে। আজকে আমরা মঞ্চে কথা বলতে পারতেছি। এমন একদিন সময় ছিল যে আমরা মঞ্চে উঠে কথা বলতে পারতাম না, আমাদের কাছ থেকে মাইক কেড়ে নেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা?
সেই দিন আজ নাই। যারা বলেছিল খেলা হবে, খেলা হওয়ার নামে তারা আজকে মাঠ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আজকে খেলতে হবে, কেননা মুসলমান বাতিলের কাছে মাথা নত করে না। মুসলমান জীবন দিতে রাজি, শহীদ হতে রাজি, কিন্তু মুসলমান কোন বাবার রামদের কাছে মুসলমান মাথা নত করতে রাজি না। কথা বলেন ঠিক কিনা?
যদি রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। অপরাধ যদি কিছু করেই থাকি, একটাই অপরাধ আল কোরআনের কথা বলি, ঠিক না? অপরাধ যদি কিছু করেই থাকি, একটাই অপরাধ আল কোরআনেরই পথে চলি, সেই অপরাধে জীবন যদি দিতে হয় দিতে পারি যায় আসে আমার সব। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আমাদের রবকে সেই আল্লাহর গোলামি করতে মুসলমান রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আমার আল্লাহকে দেখান তারা তারা। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এই কিন্তু একটা ভুল বললেন। আল কোরআনের আলো আমরা আর ঘরে জ্বালাতে চাই না। কেন? ঘরে জ্বালিয়ে আজকে আমাদের দেশটা ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো আমরা সংসদে জ্বালাতে চাই, ঠিক কিনা? আবার মুসলমান ভাইরা, আল কোরআনের আলো জ্বালাতে হলে রব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোরআনুল কারীম নাজিল করেছেন। আমি যে আয়াতের কালিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কি বললেন আমরা একটু জেনে নিই। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এক একটা আয়াত তেলাওয়াত শেষ করব যখন আমি আমার আল্লাহর দেওয়া সাদাটি আঙুলটা দ্বারা ইশারা করব, তখন মুসলমান ভাইরা আমার আল্লাহর জমিনের উপরে বসে, আল্লাহর আসমানের নিচে বসে আল্লাহর দেওয়া কণ্ঠখানি বন্ধ করে রাখবেন না কেউ। তখন সাথে সাথে আল্লাহু আকবার বলবেন, তখন এই কর্মসূচি চলবে যতক্ষণ আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা আল্লাহর দেওয়া কণ্ঠখানি ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলেন তারা তারা। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যে আল্লাহু আকবার বললাম এর কোনো ফজিলাত, এর কোনো ফায়দা আছে কি? আমরা একটু জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যদি কোনো বান্দাবান্দি আমার কোরআনুল কারিমের এক একটি হরফ, এক একটি নোক্তা, এক একটি জের জবর কোনো বান্দাবান্দি তাদের পবিত্র জবান দিয়ে একবার তেলাওয়াত করে, আমার আরশ আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় দশটি করে সওয়াব লিখে দেয়। আমরা যে সুবহানাল্লাহ বললাম, এই সুবহানাল্লাহর এত ফজিলাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা বান্দি একবার সুবহানাল্লাহ বলে, জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলো সওয়াবে পরিপূর্ণতা করে দেয় একজন, তিনি কে? এই জন্য হাঁটতে চলতে সব সময় সুবহানাল্লাহ পড়ার প্রয়োজন আছে না নাই? সব সময় সুবহানাল্লাহ পড়বেন, সওয়াব দিবেন একজন, তিনি কে? এইবার আসেন মুসলমান ভাইরা আমার, কোরআনুল কারিমের ভিতরে রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছেন কিসের জন্য? কোরআন নাজিল করেছেন খালি কি মুসলমান ধর্মের জন্য, খালি হিন্দু ধর্মের জন্য, না কোনো দলের জন্য, না কেন কোনো গোষ্ঠীর জন্য? রব্বুল আলামিন বললেন, আমি কোনো দলের জন্য কোরআন নাজিল করে নাই, কোনো গোষ্ঠীর জন্য নাজিল করে নাই। হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন নাজিল করেছি গোটা পৃথিবীর মানব জাতির হিদায়াতের পথ প্রদর্শক হিসেবে। আল্লাহু আকবার বলেন। গোটা পৃথিবীর মানব জাতি এই কোরআন থেকে হিদায়েত নেবে। কোরআন থেকে যুগে যুগে যেমন নবী রাসূল এসেছে, নবী রাসূল হিদায়েত প্রাপ্ত হয়ে হিদায়েত দিয়েছে মানুষদেরকে, কোরআনের দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে।
যেহেতু অল্প সময়, এই জন্যে বিশ্বনবী আমার তাইফের ময়দানে কোরআনের দাওয়াত নিয়ে চলে গেলেন। বিশ্বনবীর পোষা ছেলে হযরতে জাইদকে সাথে করে নিয়ে আল্লাহর নবী তাইফের ময়দানে চলে গেলেন। তাইফের সমস্ত ছেলেদেরকে লক্ষ্য করে করে বললেন, ও তাইফের ছেলেরা, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যদি বলি, ওই যে দূরে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের পালদেশে একদল সৈন্য সংখ্যারা আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে বসে আছে, অপেক্ষা করতেছে। ও তাইফের ছেলেরা, তোমরা কি এই কথাটা মেনে নেবা? তাইফের সমস্ত ছেলেরা সেদিন সাথে সাথে এক বাক্যে বলেছিল, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমরাই তো আপনার নাম দিয়েছি আলামিন, কেননা আপনার জবান দিয়ে একটা দিনের জন্যে, একটা ঘন্টার জন্যে, একটা মিনিটের জন্যে, একটা সেকেন্ডের জন্যে, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আপনার পবিত্র জবান দিয়ে কোনোদিনের জন্য মিথ্যা কথা বার হয় নাই। ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আজও আপনার পবিত্র জবান দিয়ে কোনোদিনের জন্য মিথ্যা কথা বার হতে পারে না। তাইফের সমস্ত ছেলেরা যখন আল্লাহর নবীকে কথা বললেন, আল্লাহর নবী আর কাজ বিলম্ব করলেন না। ও তাইফের ছেলেরা, তাহলে আমি তোমাদেরকে একটি নতুন ধর্মের সন্ধান দিতে চাই। এই ধর্মটির নাম হলো, রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। এটা একটা শান্তির ধর্ম। তোমরা ইসলাম ধর্মকে মেনে নাও, আর আমি নবী, আমাকে তোমরা নবী হিসেবে মেনে নাও। তাইফের ছেলেরা সেদিন বিশ্বনবীর কথা শুনলেন না। তাইফের ময়দান থেকে বড় বড় পাথর গোলা তুলে তুলে আল্লাহর নবীর সুন্দর চেহারা মোবারকের দিকে নিক্ষেপ করতে লাগলেন। আল্লাহর নবীর সুন্দর চেহারা দিয়ে অঝরে টপ টপ করে রক্ত ঝরতে লাগলো। হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটু মোবারকে এসে একটা ছোট্ট একটা বড় একটা পাথর লাগলেন। আল্লাহর নবীর হাঁটু মোবারক দিয়ে রক্তগুলা ফিনকি দেয়। আল্লাহর নবীর সারা শরীর দিয়ে অঝরে টপ টপ করে রক্ত পড়ে, হাঁটু মোবারক দিয়ে অঝরে টপ টপ করে রক্ত ঝরে। বিশ্বনবী আমার মাজাখানি সাও করে দিয়ে রক্তগোলা মুছে দূর থেকে বিশ্বনবীর পোষা ছেলে জাহেদ লক্ষ্য করলেন। জাহেদ ছুটে আসলেন। জাহেদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আল্লাহর দিনে চেয়ে, আল্লাহর কোরআনে চেয়ে আপনি কি আপনার রক্তকে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী বললেন, না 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 জায়েদ, আপনি ও জায়েদ, না না না, আল্লাহর দিনের চেয়ে, আল্লাহর কোরআনের চেয়ে আমি আল্লাহর কোরআনকে বেশি ভালোবাসি, আমার রক্তকে বেশি ভালোবাসি না। ও জায়েদ শোনো শোনো, এই রক্তখানা আমি কেন মুছছি? এই তাইফের জমিনে যদি আমার রক্ত ঝরে আজকে, এই তাইফের জমিনে আর কোনো দিনের জন্য শস্য ফলবে না, আর কোনো দিনের জন্য কম ফলবে না। এই জন্যে ও তাইফ, ও জায়েদ, ও জায়েদ, এই জন্যে আমি আমার রক্তখানা মুছি। সুবহানাল্লাহ বলেন। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারে রসুল, তার রূপেতে ধন্য হলো তামাম আসমান কুল, তার রূপেতে ধন্য হলো তামাম নিখিল কুল। আল্লাহু আকবার।